আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখাবো, খামার উপযোগী ষাঁড় বাছুর কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক,
আমার চাচা ধরে হাত দিয়ে একটা।
খামার উপযোগী ষাঁড় বাছুর
কন্যা নেওয়া চাচা,
কোনটা দেবেন
লাট বান্টি নাও,
দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম, কয়টা ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছে তিনটি আছে।
তিনটা আছে। কি কি জাত
এ সিন্ধি জাত ভাই, পাকিস্তানি জাত, সিন্ধি জাত।
আসেন একটু দেখান।
এই যে পাকিস্তানি জাত,
পাকিস্তানি জাত দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় বাছুর। তলা দেখাতে হবে। কত মাস বয়স ভাই আনুমানিক?
এ আট মাসটা হবে,
আট মাস। আর এই যে দুই নম্বরটা
এটা দশ মাস হবে।
দশ মাস। কি জাত ভাই?
এ সিন্ধি জাত,
সিন্ধি জাত দেখতে পাচ্ছেন দর্শক, সিন্ধি জাতের ষাঁড় বাছুর।
সিন্ধে তলা দেখাও, তলা দেখাও, তলায় ওই নাবি না দেখালি বসবে কিরম।
আর এই যে শেষটা ভাই
এ আট মাস,
আট মাস বয়স। কি জাত?
এ সিন্ধি জাত।
সিন্ধি জাত। সুপ্রিয় দর্শক, পাকিস্তানি সিন্ধি অরিজিনাল দেখলেই বোঝা যাচ্ছে গরুগুলো গ্রোথ অনেক ভালো। দেখুন দর্শক, তো কত টাকা দাম চাচ্ছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন?
এ চাচ্ছি একশো পাঁচ দাম,
চাওয়া দাম শুনলেন দর্শক, এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। আর এই যে দুই নম্বরটা
একশো সাত,
এক লাখ সাত হাজার টাকা, দেখতে পাচ্ছেন এক লাখ সাত।
সাবজেক্ট বিক্রি নব্বই, বিক্রি নব্বই।
আর এই যে তিন নম্বরটা একশো দশ, মাথা অনেক ভালো।
একশো দশ।
তো বলেন বেচা কিনা কত? এটা বেচা কিনা কত?
এ ভাই এখন ওই একশো পঁচানব্বই টুকু হইলে ব্যস্ত, পঁচানব্বই হইলে বিক্রি হবে।
কত? পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আরে যে মাছ মাঝেরটা ভাই
এটা নব্বই বিরানব্বই হইলে ব্যস্ত,
নব্বই বিরানব্বই। আরে যে শেষটা একই দাম, তাই তো?
ওরা ওই একই ফিরা।
তো গড়ে নিলে তো একটু কম হবে।
হ্যাঁ, গড়ে নিলে একটু কম হবে।
কত হতে পারে আনুমানিক ভাই গড়?
গড় বিরানব্বই কিলো হলে মেরে দেবো।
বিরানব্বই। দেখুন দর্শক, আপনার নাম্বারটা বলেন ভাই,
জিরো নাইন নাইন ছিয়াশি উনআশি একাশি, জিরো নাইন নাইন ছিয়াশি উনআশি একাশি।
আরেকবার বলেন। তো কেউ যদি এই ধরনের গরু নেওয়ার জন্য ফোন দিয়ে দিতে পারবেন ভাই?
একশো বার পারবো ভাই, আমরা হান্ড্রেড হান্ড্রেড দেবো।
বা যদি বা সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল, আপনারা কেউ যদি এই ধরনের গরু নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিতে পারবেন।
আমি বাচ্চা মানুষ, আমার সাথে যোগাযোগ করলে ক্লিয়ার হবে।
ঠিক আছে, বেচা কিনা চলতেছে ষাট বছরগুলো। কাকা, এটার বয়স কত মাস?
ওই না ওই এক বছর বয়স হবে
এক বছর বয়স। শুনলেন দর্শক, এক বছর বয়স, খামার উপযোগী ষাট বছর।
সেন্দি বাচ্চা।
জাত কি?
যাতে
সিন্ধি। কয়টা নেছেন?
আমি দুটো বেশ
দুইটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি অষ্টাত্তর, অষ্টাত্তর,
অষ্টাত্তর চাওয়া দাম। বেচা কিনা বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে।
বাহাত্তর।
দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো বেচা কিনা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কত মাস বয়স কাকা? এটা বয়স কত মাস? কনে ওঠে?
এগারো বারো মাস।
এগারো বারো মাস, এগারো বারো মাস বয়স। জাত কি?
কুরাস।
কুরাত জাত, কুরাত জাতের ষাট বছর। সুপ্রিয় দর্শক, চাওয়া দাম কত
পঁচাশি চাচ্ছি,
চাচ্ছেন? বেচা কিনা
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে। শুনলেন দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে ষাট বছরটি। ঠিক আছে, বিক্রি করে না। খামার উপযোগী পর্যাপ্ত পরিমাণ ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে।